আসলে ওটা খাইলে একটু খারাপ লাগে।
তাহলে আগে আগে কি আরো কাঁচাইয়েন কাঁচাইয়েন।
হ্যাঁ,
হুম, বসেন।
আমি সান সিরা চলিছি।
হ্যাঁ রাখেন। আমার ওষুধটা যখন খান নাই আগে কীরকম অবস্থা ছিল সেটা কোন?
হ্যাঁ, ও অবস্থা তো কইতে আছি, খুব খারাপ লাগি গেছে, মরণ অবস্থা হয়ে গেছে আমার।
হুম
তো এখন আপনার ওই একটা শিশি খান পর্যন্ত দড়িয়ে না উকাই আর দড়ি ঝাঁপ দিয়ে যাই আপনার এই স্লিপ এখানে টোকাইতে টোকাইতে দুই ঘন্টা তিন ঘন্টা ওরা এখানে কয় এখানে আসে ডাক্তার।
হুম
আমরা জান আমরা বসে থাকি তো ওই মেয়েরা আর ডিম ফিসলা শুরু দিচ্ছি আর বই মক্কর করি আমরা আই হয়েছেন মক্কর সাথে ইয়ে দিছি দি I I আছে হারুন হুজুর খেতরের ছেলে।
যাক, এখন কি অবস্থায় আছেন?
এখন ইনশাল্লাহ ভালো অবস্থা আছে, আল্লাহ রহমত করছে, একটু ভালো লাগে।
হুম Yes.
আর কি দুর্নাম করি এমনি, আর কি দুর্নাম
This is the efficacy of homeopathy.
ভালো। এখন আমার শরীরটা আরো যেন দূর বলটা কাটা যায়, সাবাস লাগে আমার, সাবাস লাগে।
এটাই হোমিওপ্যাথির সৌন্দর্য। হোমিওপ্যাথি
আবার ওই যে গরম সরকারে চাইছেন,
একেবারে সর্বমহল সর্বশ্রেণীর মানুষের দূর প্রান্তে পর্যন্ত পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি।
হুম দুর্বল, হুম
ডক্টর রবিন বর্মন স্যার এইভাবে সারা পৃথিবীতে হোমিওপ্যাথিকে ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারই শিষ্যগণ ভারত বাংলাদেশে তৃণমূল পর্যায়ের মানুষের দূর প্রান্তে পর্যন্ত এইভাবে হোমিওপ্যাথিকে ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। তৃণমূল এবং প্রান্তিক একজন ব্যক্তি মফিজুল্লাহ, বয়স পঁচাশি, দীর্ঘদিন দীর্ঘদিন অ্যাজমা রোগে ভুগছেন।
পাশে হ্যাঁ আমি চেষ্টা করি লোক জমাইবার,
আমার মেডিকেল ক্যাম্পে তিনি এসেছিলেন, তাকে আমি ওষুধ দিয়েছি। তখন দিয়েছিলাম ইপিকাক। পরে তিনি আবার এসছেন, তখন আমি ভালো করে কেস টেকিং করে দিলাম ফসফরিক অ্যাসিড। আজ তিনি আমার কাছে তৃতীয়বার এসেছেন, অনেকটা ভালো আছে, ভালো রাখতে পেরেছি।
হ্যাঁ টাকার লাই কিন্তু একটু খারাপ না।
মহান আল্লাহ মানুষকে এইভাবেই সাহায্য করে। কিন্তু আপনাকে আমাকে সঠিক চিকিৎসা, সঠিক ঔষধ, সঠিক কেস টেকিং করতে হবে। আজকে আমি তাকে ফসফরিক অ্যাসিডের বাড়তি পাওয়ার দিয়ে দেব, যেটা ভিটামিনেরও কাজ করবে, শক্তি যোগাবে, শ্বাস প্রশ্বাস প্রণালীটা প্রণালীতে বাধা দূর করবে ফসফরিক অ্যাসিড।